প্রিয় দর্শক, গতকাল আমরা হাফেজ হাজী মোহাম্মদ এনায়েতুল্লাহ সাহেবের নির্বাচনী গণসংযোগের প্রথম অংশ দেখিয়েছি, যেখানে তিনি "কুরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই" স্লোগানকে সামনে রেখে পুরান ঢাকার সড়ক এবং অলিগলিতে হেঁটেছেন এবং ভোটারদের সঙ্গে সরাসরি কথা বলেছেন। আজ আমরা তার গণসংযোগের শেষ অংশ দেখব, যেখানে তার প্রচারণার ধরন, ভোটারদের প্রতিক্রিয়া এবং তিনি যেসব প্রতিশ্রুতি দিচ্ছেন সেগুলোর ওপর আলোকপাত করা হবে।
একসাথে এনে পাইয়ে ঢাকা সাথে এনে ইনশাআল্লাহ।
জুমার নামাজের সময় যতই ঘনিয়ে আসছিল, হাফেজ এনায়েতুল্লাহ সাহেবের গণসংযোগ ততই গতি পাচ্ছিল। তার সঙ্গে থাকা কর্মী সমর্থকরা স্লোগানে স্লোগানে এলাকা মুখরিত করে তুলেছিলেন। দাঁড়িপাল্লায় ভোট দিন, ইসলামের বিজয় নিশ্চিত করুন, দুর্নীতিমুক্ত সমাজ চাই, এনায়েতুল্লাহ সাহেবকে বিজয় চাই, এমন সব স্লোগান জনমনে এক ভিন্ন উদ্দীপনা তৈরি করছিল।
সবাই বলে একসাথে লালবাগে।
গণসংযোগের এই পর্যায়ে হাফেজ সাহেব মূলত বিভিন্ন দোকানপাট, ছোট ছোট ব্যবসায়ী প্রতিষ্ঠান এবং জনসমাগমপূর্ণ স্থানে গিয়ে ভোটারদের সঙ্গে কুশল বিনিময় করেন। তিনি প্রতিটি দোকানে ঢুকে মালিক ও কর্মচারীদের সঙ্গে হাত মেলান এবং তাদের খোঁজ খবর নেন। কেমন আছেন ভাই, ব্যবসা কেমন চলছে? তার এমন সহজ ও সাবলীল প্রশ্নগুলো সাধারণ মানুষের মনে স্বস্তি এনে দিচ্ছিল। তিনি তাদের সমস্যার কথা শোনেন এবং সমাধানের আশ্বাস দেন। অনেক ব্যবসায়ী যানজট, চাঁদাবাজি এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে অভিযোগ করেন। জবাবে হাফেজ সাহেব বলেন, আমরা যদি নির্বাচিত হতে পারি, তবে ইনশাআল্লাহ পুরান ঢাকাকে যানজট মুক্ত করব, চাঁদাবাজি নির্মূল করব এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করব। বিশেষ করে তরুণ ভোটারদের তিনি গুরুত্ব দেন এবং তাদের লেখাপড়া, কর্মসংস্থান ও ভবিষ্যৎ নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করেন।
শুভেচ্ছার স্বাগত। ঢাকা সাথে কোনো প্রার্থী।
অনেক তরুণ বেকারত্বের সমস্যা নিয়ে হতাশা প্রকাশ করেন। হাফেজ এনায়েত উল্লাহ সাহেব তাদের আশ্বস্ত করে বলেন, ইসলামী শাসন প্রতিষ্ঠিত হলে শিক্ষিত বেকারদের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা হবে, কারিগরি শিক্ষার উপর জোর দেওয়া হবে যাতে কেউ বেকার না থাকে। তিনি আরও বলেন, আমরা এমন একটি সমাজ গড়তে চাই যেখানে যুবকরা মাদক এবং অশ্লীলতা থেকে দূরে থাকবে এবং গঠনমূলক কাজে নিয়োজিত করবে।
স্লোগান দেন, স্লোগান দেন।
গণসংযোগের শেষ পর্যায়ে হাফেজ হাজী মোহাম্মদ এনায়েত উল্লাহ সাহেব লালবাগের একটি জনবহুল মোড়ে সংক্ষিপ্ত বক্তব্য দেন। সেখানে তিনি উপস্থিত জনতার উদ্দেশ্যে বলেন, ভাইরা আমার, আপনারা জানেন পুরান ঢাকার এই এলাকা দীর্ঘদিন ধরে অবহেলিত। মাদক, সন্ত্রাস আর দুর্নীতির কালো ছায়া আমাদের সমাজকে গ্রাস করেছে। আমরা এই অবস্থা থেকে মুক্তি চাই। তিনি দৃঢ় কণ্ঠে বলেন, আমি আপনাদের কাছে দাঁড়িপাল্লা মার্কায় একটি ভোট চাইতে এসেছি। এই ভোট শুধু আমাকে নির্বাচিত করার জন্য নয়, এই ভোট কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য, সৎ লোকের শাসন কায়েমের জন্য। এই ভোট একটি শান্তিময়, সমৃদ্ধ ও ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠার জন্য। তিনি তার বক্তব্যে ওয়াদা করেন, যদি জনগণ তাকে নির্বাচিত করেন তবে তিনি ঢাকা সাত আসনের উন্নয়নে নিজেকে সম্পূর্ণরূপে উৎসর্গ করবেন। আমরা আপনাদের মৌলিক অধিকার নিশ্চিত করব, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান এবং কর্মসংস্থান। আমরা এমন একটি সংসদ গড়ব যেখানে জনগণের কথা বলা হবে, জনগণের সমস্যার সমাধান করা হবে। আপনারা একবার আমাদের সুযোগ দিন, ইনশা আল্লাহ আপনারা নিরাশ হবেন না। গণসংযোগ শেষ হয় জুমার নামাজের আজানের ঠিক আগে। হাফেজ সাহেব এবং তার কর্মীরা বেগম বাজার শাহী মসজিদে জুমার নামাজ আদায় করেন। নামাজ শেষেও অনেক মুসল্লি তার সঙ্গে দেখা করে নির্বাচনী সফলতা কামনা করেন।
এই গণসংযোগের মধ্য দিয়ে হাফেজ হাজী মোহাম্মদ এনায়েতুল্লাহ সাহেব পুরান ঢাকার মানুষের কাছে নিজের বার্তা পৌঁছে দিতে সক্ষম হয়েছেন। এখন দেখার বিষয়, কুরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই স্লোগান কতটা জনসমর্থন আদায় করতে পারে এবং দাঁড়িপাল্লা মার্কা নিয়ে তিনি কতটা সফল হতে পারেন।